আমি অ্যাডভোকেট চন্দন রায়। আজ আমি আলোচনা করব চেক বাউন্স নিয়ে। আমার Legal Services চ্যানেল আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গে চেক বাউন্সের ঘটনা হস্তান্তরযোগ্য দলিল আইন আঠারোশো একাশি, Negotiable instrument act আঠারোশো একাশি এর ধারা একশো আটত্রিশ অনুযায়ী ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হয়। এই ধারা অনুযায়ী চেক বাউন্সের জন্য দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত কারাদণ্ড বা চেকের মূল পরিমাণের দ্বিগুণ পর্যন্ত জরিমানা অথবা উভয়ই হতে পারে। প্রক্রিয়া। এক. চেক বাউন্স হওয়া। যদি কোনো চেক ব্যাংকে জমা দেওয়ার পর তা অসম্মানিত হয়, বাউন্স হয়, তবে ব্যাংক একটি চেক রিটার্ন মেমো প্রদান করে, যেখানে বাউন্সের কারণ উল্লেখ থাকে। দুই. আইনি নোটিশ প্রদান। চেক বাউন্সের তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে প্রাপ্যকারীকে, যিনি চেক গ্রহণ করেছেন, চেকদাতাকে, যিনি চেক প্রদান করেছেন, একটি আইনি নোটিশ পাঠাতে হবে, যেখানে চেকের পরিমাণ পরিশোধের দাবি জানানো হয়। তিন. প্রদান না করা। নোটিশ পাওয়ার পর চেকদাতা যদি পনেরো দিনের মধ্যে চেকের পরিমাণ পরিশোধ করতে ব্যর্থ হন, তবে এটি আইনি পদক্ষেপ নেওয়ার জন্য ভিত্তি তৈরি করে। চার. মামলা দায়ের। নোটিশ প্রদানের পনেরো দিনের পর থেকে পরবর্তী তিরিশ দিনের মধ্যে প্রাপ্যকারী সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে চেক বাউন্সের মামলা দায়ের করতে পারেন। শাস্তি। দোষী সাব্যস্ত হলে চেকদাতা সর্বোচ্চ দুই বছর পর্যন্ত কারাদণ্ড বা চেকের মূল পরিমাণের দ্বিগুণ পর্যন্ত জরিমানা অথবা উভয়ই পেতে পারেন। এছাড়া আদালত চেকদাতাকে প্রাপ্যকারীর ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশও দিতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয়, চেক বাউন্সের মামলা একটি ফৌজদারি অপরাধ হলেও এটি জামিনযোগ্য এবং সমঝোতার মাধ্যমে নিষ্পত্তিযোগ্য। প্রাপ্যকারীকে অবশ্যই নির্ধারিত সময়সীমার মধ্যে সমস্ত পদক্ষেপ নিতে হবে, অন্যথায় মামলা খারিজ হতে পারে। চেকদাতার বিরুদ্ধে মামলা দায়ের করার আগে প্রাপ্যকারীকে অবশ্যই আইনি নোটিশ প্রদান করতে হবে, এটি না করলে মামলা গ্রহণযোগ্য হবে না। এই রকম ইনফরমেটিভ ভিডিও দেখতে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।